চিলি চিকেন বানানোর জন্য নিয়ে নিয়েছি চিকেন, 300 গ্রাম মতো চিকেন। এবার চিকেনটা ম্যারিনেট করব। সবার প্রথমে দিচ্ছি আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা পেস্ট, কর্নফ্লাওয়ার। এবার দেব ময়দা আর একটা ডিম, লবণ, আর দেব লঙ্কার গুঁড়ো, সয়া সস। এবার আমি চিকেনটাকে মেখে নেব। এইভাবে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এটাকে বন্ধুরা, এবার দিচ্ছি লেবুর রস। দেখো, এইভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্যে এটাকে রেখে দিতে হবে। তাহলে আমি আধ ঘন্টার জন্য রেখে দিই। আমি আধ ঘন্টার পর ফিরে আসছি। চিকেনটা ভাজার জন্য ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার চিকেনগুলো আমি ভেজে নেব। চিকেনগুলোকে আমি সব একটা একটা করে দিয়ে দিয়েছি। এবার পকোড়ার মতো সব আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দেব। হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এবার গ্রেভিটা তৈরি করার জন্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন আর লঙ্কা কেটে রেখে দিয়েছি। এবার দেব রসুন কুচি আর লঙ্কা কুচি। রসুন আর লঙ্কাটা একটু ভাজা হলে দিয়ে দেব আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর সেই কেটে রাখা পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার এটা ভালো করে ভেজে নেব। একটু দিয়ে দেব লবণ, অল্পই দেব, যখন গ্রেভিটা হবে তখন একটু দেব। এবার সসটা রেডি করে নিই। এতে নিয়েছি টমেটো কেচাপ, একটু কর্নফ্লাওয়ার আর দেবো সয়া সস। এবার দেব সামান্য জল। দিয়ে আমি সসটা রেডি করে রেখে দিলাম। একটু হলুদ দিচ্ছি আমি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, আমি একটু দিচ্ছি। দেখেন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার সসটা দিয়ে দেব।
আমি বেশি ড্রাই করব না, আমি একটু গ্রেভি করব তো, ওর জন্য একটু জল দেবো। একটু গ্রেভিটা, আমাদের বাড়ির সবাই একটু গ্রেভিটা পছন্দ করে। এবার আমি একটু দেব কাশ্মীরি লঙ্কা। যদি মনে করেন আমরা ঝাল খাবো তাহলে একটু ঝাল দেবেন। আমি ঝালটা একটু কমই দিয়েছি, কারণ আমার ছোটো একটা মেয়ে আছে তো। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভাজা চিকেনগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেছে চিলি চিকেন। এবার দিলাম 1 চামচ চিনি। চিনি দিয়ে একটু মিক্স করে নেব। একটু ফুটলে নামিয়ে দেব। আমাদের হয়ে গেল চিলি চিকেন রেসিপি। লাস্টে দেবো একটু গরম মশলা। হয়ে গেছে বন্ধুরা আজকে আমাদের চিলি চিকেন গ্রেভি রেসিপি। আমাদের গ্রেভি চিলি চিকেন রেডি। আমি এবার তুলে নিই। ব্যাস, হয়ে গেছে আমাদের।